মতলব দক্ষিণ বিএনপির সম্মানিত সভাপতি, পৌরের সম্মানিত সভাপতি সহ অনেক নেতৃবৃন্দ আছেন, সকলকে আমি আমার আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা ও সালাম। আজকের এই পথসভার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য হলো ঈদ উপলক্ষে আপনাদেরকে সালাম জানানো, আপনাদের খোঁজ খবর নেওয়া। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, আগের তুলনায় ভালো আছি। আমরা গত 17টি বছর জেল, জুলুম, হামলায়, মামলায় জর্জরিত ছিলাম। আর এবছরের ঈদ, এবছরের ঈদ ব্যতিক্রম একটা ঈদ। এই ঈদে আমরা অনেক কথা আমাদের মনে পড়ে। এই ঈদ গত, আমরা এই ঈদে কেউ বাড়িতে থাকতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই, ছেলে মেয়েদের কাছে থাকতে পারি নাই। সুতরাং সেই ঈদ, আজকের ঈদ অনেক ডিফারেন্স। আপনারা কি চান এই ঈদ আগামী জীবনে, আগামী দিনে এইভাবে সুন্দর হোক, আরো সুন্দর হোক, এই আশা করেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের কথা শুনে আমি অত্যন্ত মুগ্ধ। সংক্ষিপ্ত দুই চারটা কথা বলবো। কথা বলার আগে আমাকে শ্রদ্ধা জানাইতে হয়, যার কথা মনে পড়ে, এই ইউনিয়নের এই ইউনিয়ন সভাপতি ছিলেন জনাব মরহুম মাস্টার লুৎফুর রহমান সাহেব, এই এলাকার না? আমি কিছু বলার আগে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ ওনাকে জীবনের ভুল ত্রুটি মাফ করে আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন। সেকেন্ডলি, এই এলাকার যত নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী দলের যারা গত 16-17 বছরে মামলায় হামলায় বিভিন্নভাবে স্বৈরাচারী সরকার দ্বারা, স্বৈরাচারী ওই দখলদারদের দ্বারা, কুত্তা বাহিনী দ্বারা আমরা নির্যাতিত হয়েছি, সে আমি আমার সকল ভাই বোনদেরকে আমি আমার আন্তরিক সালাম ও গভীর সালাম জানাচ্ছি। হাততালি দিয়ে একটু সঙ্গে, সময় তো কম, আরো প্রোগ্রাম আছে। হ্যাঁ, হাততালি দেওয়া যাবে, সময় আসুক, হাততালি দিব কই। হাততালির সময় এখনো আসে নাই। এই যে দেশটার কোন অবস্থায় আছেন, বিএনপি নিয়ে যে চক্রান্ত চলতেছে আপনারা জানেন, সারা বাংলাদেশে বিএনপি নিয়ে চক্রান্ত চলতেছে, আন্তর্জাতিকভাবে চক্রান্ত চলতেছে। সুতরাং এখন আমাদেরকে আরো সজাগ হতে হবে, আরো আরো সজাগ হয়ে আমাদেরকে দলটাকে আরো সুসংগঠিত করতে হবে। দুইটা কারণ, একটা কারণ হলো নির্বাচন খুব সন্নিকটে, যদিও এই সরকার টালবাহানা করতেছে, একবার বলে জুলাই দিবে, আবার বলে ডিসেম্বরে দিবে, আবার বলে এপ্রিলে দিবে, কিন্তু জনগণের দাবি, মানুষের দাবি, আমাদের বিএনপিরও দাবি, নির্বাচনটা ডিসেম্বরের ভিতরেই দিতে হবে। অযৌক্তিক কোনো কথা বলবো না। কেন ডিসেম্বরে দিতে হবে, এপ্রিলে কেন নয়? এপ্রিলে এসএসসি পরীক্ষা, ঝড় তুফান, তারপরে রমজানের শেষ পর্যায়ে, তারপর মানুষ হজে যাবে, আবার কুরবানির ঈদ চলে আসতেছে, প্রখর রৌদ্র, এই যে দেখছেন না কি গরম পড়ে এখন। সুতরাং আগামী নির্বাচনে মানুষ যদি সঠিক সুষ্ঠু নির্বাচন হয় তো ঘরে ঘরে আনন্দ হবে। সুতরাং সেই লক্ষ্যে আবহাওয়াটা তো সেই ধরনের হইতে হবে। তাই ডিসেম্বর হলো বাংলাদেশের নির্বাচনের জন্য উৎকৃষ্ট সময়। আর যদি বেশি দেরি হয় তাহলে জানুয়ারি, এর বেশি হইলে কিন্তু মানুষ নির্বাচনে যাওয়ার মতন বা আনন্দ করার মতন সেই পরিবেশ থাকবে না। তাই আমি বর্তমান সরকারকে অনুরোধ করব, আপনারা এদেশের মানুষের, জনগণের কথা চিন্তা করে, মানুষের মনের কথা চিন্তা করে, বিএনপির দাবির কথা চিন্তা করে সুন্দর সময়ে সুন্দর পরিবেশে ডিসেম্বরের ভিতরে নির্বাচনটা দিন।
এই জালাল ভাই আছে? আছে। জালাল ভাই আছে? আছে। ভাই আছে? আছে। এই কোন সে ভাই? জালাল ভাই। জালাল ভাই। জালাল ভাই। মতলবে। জালাল ভাই। দক্ষিণে। জালাল ভাই। দিঘাভাঙ্গার। জালাল ভাই। ইউনিয়নে। জালাল ভাই। বিএনপির। জালাল ভাই। যুব দলের। জালাল ভাই। ছাত্র দলের। জালাল ভাই। শ্রমিক দলের। জালাল ভাই।
দলের, আমাদের দল, আমার একটা দল, যে দল হলো আসলে নিষ্কণ্টক। বিএনপি যারা করে তারা কোনো কারো চাঁদাবাজি করে না, তারা জুয়া খেলে না, তারা কোনো সন্ত্রাসী করে না, দখলদারিত্ব করে না। তার মাঝেও দেখবেন পত্র পত্রিকা বিভিন্ন মাধ্যমে খালি বিএনপি দখলদারিত্ব করতেছে, চাঁদাবাজি করতেছে, মাদক ব্যবসা করতেছে। এইটা হলো জাস্ট বিএনপির সুনামকে নষ্ট করার জন্য এবং বিদেশে একটা আন্তর্জাতিক চক্র। তার মাঝেও আমি একটা অনুরোধ করে যাব, এই দেশের সব লোক তো চলে যায় নাই, আছে না এখানে? কিছু লোক তো আছে, তারা এই মাদক, সন্ত্রাসী, দখলদারিত্ব, মুখোশ পাল্টাইয়া চাঁদাবাজি করবে। আপনারা সাবধান থাকবেন। যদি কেউ করতে চায়, এক নম্বর ধরে নেবেন, এরা বিএনপি করে না, এরা মুখোশধারী বিএনপি।
এরা ওই সন্ত্রাসী, এরা বিএনপি না, এরা সন্ত্রাসী। এদেরকে কোনো অবস্থাতে ছাড় দেবেন না। আমিও ইনশাল্লাহ ছাড় দেব না। সুতরাং এই আপনারা আগামী আমাদের বিএনপির যে ইমেজটা আছে, ইমেজটাকে ধরে রাখার জন্য যার যার অবস্থান থেকে আপনারা কার্য চালিয়ে যাবেন। নির্বাচন যেহেতু সন্নিকটে, আপনারা সাংগঠনিকভাবে আরো শক্তিশালী হবেন। আপনারা জানেন, কারণ সারা আন্তর্জাতিকভাবে সবাই জানে এই দেশটাকে বিধ্বস্ত করেছে শুধু অর্থনৈতিক না, দেশের যে পিলার, বিচার বিভাগ, প্রশাসন থেকে শুরু করে জনগণের কথা, ভোটের অধিকার, হ্যাঁ, জবাবদিহি কিছুই নাই এই দেশে, সব ধ্বংস করে ফেলেছে। ঝড় তুফানে যখন বা কোনো সন্ত্রাস যদি আপনার বাড়িটা ভেঙে ফেলে, আর সেই সন্ত্রাস যদি চলে যায়, সন্ত্রাস যদি চলে যায়, ওই ঘরটা কি ভাঙ্গাই ফালা রাখবেন না ঘরটা মেরামত করবেন? মেরামত কি তাড়াতাড়ি করবেন না ফালিয়ে রাখবেন বছর পর বছর? সুতরাং আমাদের দেশটা এখন বিধ্বস্ত। মনে করেন একটা ঘরের যে অবস্থা, লুটতরাজ করে পিলার ভাঙ্গা, বেড়া ভাঙ্গা ঘরের যে অবস্থা, আর দেশের ঠিক একই অবস্থা। তো সুতরাং এই দেশটাকে দ্রুত মেরামত করার জন্য দ্রুত নির্বাচন প্রয়োজন। জনগণের সরকার ছাড়া মেরামত করা সম্ভব না। তাই আমরা চাই দ্রুত নির্বাচন দিয়ে জনগণের সরকারের কাছে আপনি ক্ষমতা হস্তান্তর করুন, এই দেশকে দ্রুত মেরামত করুন এবং এই দেশের অর্থনৈতিকভাবে শুরু করে।